বাড়ি কোথায়?
গঞ্জের ওটারও দেখলাম ছবি, হাজিনগরও দেখছি ছবি।
ওর ঘরে ঢুকেছি আমরা, ওর ঘরে ঢুকেছি।
এই, বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? হ্যাঁ, বোয়ালিয়া। থানা, থানা? থানা গোমস্তাপুর। গ্রামের নাম কি? হ্যাঁ, গ্রামের নাম কি বললেন?
বোয়ালিয়া কোন গ্রাম? হ্যাঁ? এই খুললে না? খুলছে, আবার হাত খুলছে। বাড়ি কোথায়? কোন গ্রাম? কালুপুর।
বাড়ি কোন জায়গা?
কালুপুর, কালুপুর।
কালুপুর বাড়ি? মানে বোয়ালিয়া কালুপুর বাড়ি? এই রবিবারে যে হাজিনগরে চুরিটা করেছিলেন, আপনারা তো করেছিলেন না? রবিবারে যে 3.5 লক্ষ টাকা হাজিনগর থেকে চুরি করেছিলেন, সেটা তো আপনারাই করেছিলেন, তাই না? সত্য কথা বলেন, আপনাদের সিসিটিভি ফুটেজ আছে কিন্তু, আপনাদের সিসিটিভি ফুটেজ আছে। আপনারা তিনজন মহিলা 3.5 লক্ষ টাকা চুরি করে পালাচ্ছেন হাজিনগর থেকে। সিসিটিভি ফুটেজ কিন্তু আপনাদের আছে, আপনাদের ভিডিও আছে, আপনারা অস্বীকার করতে পারবেন না কিন্তু। সত্য করেন, সত্য বলেন। আপনারা হাজিনগরে নিয়েছিলেন? আপনাদের সিসিটিভি ফুটেজ আছে কিন্তু। আপনারা যদি স্বীকার করেন, স্বীকার যদি করেন তাহলে আপনাদের সাজা কম হবে, আর যদি স্বীকার না করেন তাহলে কিন্তু আমাদের যদি মিলাইতে হয় তাহলে খবর আছে, কোথায় দাম। আপনাদের সিএনজি কোথায় আছে? কই সিএনজি আলা কই? শুনেন, আপনার বাড়ি কোন জায়গা বলেন?
শুনেন, আমি বলি।
আপনার বাড়ি কোন জায়গা বলেন?
বোয়ালিয়া।
বোয়ালিয়া। থানা কোন জায়গা? থানা?
জি।
থানা কোথায়? গোমস্তাপুর থানা। গ্রামের নাম কি? বোয়ালিয়া। শুনেন, হাজিনগরে যে 3.5 লক্ষ টাকা চুরি হয়েছিল, সেটা আপনারাই করেছেন। শুনেন, আপনাদের সিএনজির ছবি আছে, সিসিটিভি ফুটেজ আছে আপনাদের, আপনাদের সিসিটিভি ফুটেজ আছে, আমরা প্রমাণ করব। আমরা কি প্রমাণ করব?
দুইটাকে আমি চুরি করেছি দেখেছে।
আজকে এই বাড়িতে চুরি করতে ঢুকেননি আপনারা? আপনাদের ধরেছে কি জন্যে?
আমরা বাহির, বাহির, ওই যে ডাকেন ওই বাড়িতে, কাউরি বাড়িতে।
এই, আপনার বাড়ি কোথায়? গোমস্তাপুর। কোন জায়গা?
হোগলা।
হোগলা। গ্রামের নাম হোগলা। আপনারা এই সিএনজি নিয়ে এইভাবে চুরি করে বেড়ান বাসা বাসায়? আপনারা যে হাজিনগরে 3.5 লক্ষ টাকা চুরি করেছেন, আপনারা পালার সময় আপনাদের এই সিএনজির সিসিটিভি ফুটেজ আছে। আপনাদের সিসিটিভি ফুটেজ আছে।
সিএনজি তো আর
আরে আপনাদের এই সিএনজি তো,
এই সিএনজি তো অনেক আছে দাদা। আপনি আমার ছবিটা দেখান যে না, ওখানে আমি ছিলাম, আমার এটা দেখান।
আপনার ছবি যদি দেখাতে পারি আপনার সেটা গরম করে ফেলে দেবো একবারে। আপনি যদি স্বীকার না করেন আপনার সেটা গরম করে ফেলে দেবো। আমরা 12টা জায়গার সিসি ক্যামেরা ফুটেজ নিয়েছি, আপনার সেটা গরম করে ফেলে দেবো একবার মিয়া। এই মহিলা নিয়ে এসে তোমরা এইভাবে চুরি করে বেড়াও গ্রামে গ্রামে। ভালো করে কথা বল শালা।
শালা তুই মিথ্যা কথা বলছিস।
এই যে এই কাপড়গুলা কার বাড়ি থেকে চুরি করেছে, এগুলো এখন বাই করো তো, বাই করো তো, কতটি কাপড় আছে? হ্যাঁ, এই যে এগুলা মানুষের বাড়ি থেকে চুরি করা কাপড় ওদের। এগুলা তো মানুষের বাড়ি থেকে চুরি করা নতুন কাপড়। হ্যাঁ, এই যে আপনারা যদি এই কাপড়গুলো চিনতে পারেন দয়া করে যোগাযোগ করবেন। হ্যাঁ, এগুলো সব এগুলো চুরি করা। দেখো তোর কি কি আছে।
কাপড় তুলে বাবা, শাড়ি গয়নাগাটি আছে নাকি?
গয়নাগাটি থাকলে ওই মেয়েদের কাছে থাকবে। এগুলো সব চুরি করা।
অবশ্যই নতুন কাপড় এরা।
এরা এই যে বাড়ি বাড়ি ঢুকে এভাবে চুরি করে। আপনার যে ব্যাগে যে কাপড়গুলা পাওয়া গেল, এই কাপড়গুলা কার?
কাপড়গুলো হচ্ছে আমারই। আমি আপনার কেঁথা
আপনি কি মহিলা মানুষ মিয়া, এটা কেঁথা পাড়া কাপড়?
কাপড়টা আমারই। আমি আপনাকে বলি, আমি কিন্তু আপনার এই কেঁথা কাপড়, এই কেঁথা পাড়ার লেগে এই কাপড়গুলা আপনার আমি
শোনেন। এগুলা কেঁথা পাড়া কাপড় না, এই কাপড়গুলো নতুন কাপড়। কার বাসা থেকে নেওয়া হয়েছে এগুলো?
না, বাসা
কাউরি বাসা থেকে নিয়েছেন এগুলো?
না, বাসা থেকে না।
আপনি কেঁথা পাড়া কাপড় আপনি গাড়িতে নিয়ে ঘুরবেন কেন? হ্যাঁ
ভাই, আমার গাড়িতে সকাল থেকে কাপড়টা আছে। আপনাকে আমি এটুকুই বলি দাদা, আমি আপনাকে বলি যে আমি কারো বাড়ি ঢুকিও না, যে কারো বাড়ি চুরিও করি না।
আপনার নামটা কি?
আমার নাম নাসির।
আপনার নাম নাসির। কিন্তু এগুলো তো আপনাদের চুরি করা, এগুলো তো চুরি করা।
না, এটা চুরি করা।
না না, এগুলা আরে ভাই, নতুন কাপড় এলা কিভাবে কেঁথা পাড়া হয়?
আমি এই কাপড় চুরি
আপনি কেঁথা পড়া কাপড় শিখাবেন নাকি আমাদের?
আমি এই কাপড় আমার চুরি করে না।
শুনেন, হাজিনগরের রবিবারের দিন যেটা আপনারা চুরি করেছেন সিএনজি সিসি ক্যামেরা ফুটেজটা কিন্তু আমরা সংগ্রহ করেছি, সিসি ক্যামেরা ফুটেজ কিন্তু আছে, আপনার ফেসটা সাইড থেকে আছে। আমরা এই সোশ্যাল মিডিয়াতে আমরা ছড়াই নিয়ে জন্য কিন্তু আপনারা ধরা পড়বেন এটা আমরা শিওর ছিলাম, আপনারা ধরা পড়বেন, ঠিক পড়েছেন আজকে আপনারা ধরা। আপনাকে স্বীকার করতে হবে 3.5 লাখ টাকা আপনারা নিয়ে গেছেন ওখান থেকে। এই যে আজকে আপনার ব্যাগে যে কাপড়গুলো পাওয়া গেল, এগুলো আপনারা কার বাসা থেকে চুরি করেছেন? এটারও সন্ধান পাওয়া যাবে।
মহিলা আপনার বাড়ি থেকে টাকা নিয়ে
এই যে দুটা মহিলা ধরা খেয়েছে, এই দুটো মহিলা আপনার কে হয়? এই থামো। যে দুটা মহিলা ধরা খেয়েছে, মহিলা দুটো আপনার কে হয়?
কেউ না।
কেউ না?
কেউ না।
তা আপনি এদেরকে নিয়ে এসেছেন কেন? হ্যাঁ, আপনি নিয়ে এসেছেন কেন তাহলে এদের?
ওরা কি আমি ও আমার যাত্রী হতে পারে, আমি আমার
আপনার যাত্রী হতে পারে, এটা কেমন কথা?
আমাকে চিনি না আমি ভাই ওকে।
ভালোভাবে বলো, তোমার সাথে জড়িত না থাকলে তোমার সিএনজিতে ওরা কিভাবে আসে? তুমি তো ওদেরকে সিএনজিতে করে নিয়ে বেড়াও।
আমি সিএনজিতে করে ভাই ওরকম নিয়ে বেড়াই।
এখন তো নিয়ে আনতো যাত্রী।